মা আসছে, হাতে গোনা মাত্র কয়েকদিন বাকি। আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। শনিবার আগরতলা পৌর নিগমের কনফারেন্স হলে শারদীয়া দুর্গা উৎসবের প্রস্তুতি সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে এক বৈঠক হয়। Mayor, deputy mayor, mayor in council সহ কর্পোরেটর সবাই উপস্থিত ছিলেন। ইতিমধ্যেই দশমী ঘাটকেও সাজিয়ে তোলা হচ্ছে। আগরতলা পৌর নিগম দশমী ঘাটে যে প্রকল্প সম্পন্ন করছে তার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। আগামী সাতই অক্টোবর নবনির্মিত দশমী ঘাটের উদ্বোধন হবে বলে জানান মেয়র দীপক মজুমদার। মায়ের বিদায় বেলায় যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্যই বিশেষ উদ্যোগ নিয়েছে পৌর নিগম। গত বছর আগরতলা পৌর নিগম এলাকায় তিনশো সতেরোটি পুজোর রেজিস্ট্রেশন হয়েছিল। এই বছর আর কয়েকটি বাড়াতে পারে বলে মেয়র জানান।
হয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে সমস্ত ক্লাব, পুজো উদ্যোক্তা, সামাজিক সংস্থার সঙ্গে আলোচনা হয়েছে। আমরাও ছিলাম, পৌর নিগমে আমরাও ছিলাম, তৎসঙ্গ দপ্তরও দপ্তর ছিল এবং মুখ্যমন্ত্রী ছিলেন নিজে, এবং আমাদের আরক্ষা দপ্তর থেকেও বলা হয়েছে, সবার কাছে আবেদন রাখা হয়েছে যাতে ডিজে ব্যবহার না করা হয়, মানুষের অসুবিধা হয় এবং মানুষ চাইছেন যে ডিজে বন্ধ করতে। সমস্ত ক্লাবগুলি যারা সেদিন অংশগ্রহণ সভায়, তারা কিন্তু সম্মত হয়েছেন ডিজে ব্যবহার করবেন না। আমাদের আইনও কিছুটা আবার শক্ত করা হচ্ছে যাতে ডিজে যারা ব্যবহার করবেন সরকারি মান্যতা না দিয়ে, সরকার নির্দেশ দিয়েছে সমস্ত ক্লাব, সমস্ত পূজা কমিটিকে কোথাও কোনো জায়গাতে ডিজে ব্যবহার করা যাবে না, অতিরিক্ত শব্দ দূষণ যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে, সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এবং আমরা বলি যে এটা আমরা অনুরোধ করছি ক্লাবগুলির কাছে, কারণ আইন করে তো সবটা করার থেকে এবং যারা নিজের উদ্যোগ নেবে এবং কাজটা সুন্দর হবে। তো আমাদের বিশ্বাস থাকবে যে এবার সরকার যে সিদ্ধান্ত নিয়েছে বা ক্লাবগুলিও যে সিদ্ধান্তে একমত হয়েছে সেটা সবাই থাকবেন। DJ.
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.